দুই হাজার পঁচিশ সালের নিউ কালেকশন, নতুন ডিজাইনের নিউ পর্দা, এটাও দুই সাইড ইউজ করতে পারবো চাইলে কাস্টমার। এই যে একটা আছে শার্টিং এর ভিতরে রাজকীয় পর্দা, এটার ভিতরে ধুলা ময়লা লাগলে ঝাড়া দিলে পড়ে যাবে ভাই। এটাও ভাইরাল পর্দা, একেবারে মার্কেট হিট ভাই, এগুলো টু ইন ওয়ান ভাই। এই যে ভাই হোম টেক্সের পর্দা মাত্র দুইশো বিশ টাকা, পাইকারি দামে কিনুন ভাই। এই যে ভাই খানদানি পর্দা, এই পর্দাটা ইসলামপুরের বাইরে থেকে নিলে পাঁচশো টাকা বেশি দিয়ে নিতে হবে, আমাদের থেকে নিতে পারবেন ইসলামপুর, আমরা পাইকারি দামে সেল করি ভাই। দুই হাজার পঁচিশের ভাইরাল পর্দা, তারা ডিজাইন, কালার হবে দুইটা। ইসলামপুর থেকে হোম টেক্সের পর্দা নেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, পাইকারি দামে নেন ভাই, পাইকারি দামে নেন, অনলি দুইশো পঞ্চাশ টাকা ভাই, পাইকারি দামে নেন ভাই। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, আপনার যদি এক ফোঁটা আলো আসে মানি ব্যাগ গ্যারান্টি, টাকা ফেরত, পর্দা ফেরত দিয়ে দেবেন, আপনার টাকা ফেরত দিয়ে দিব নগদে। এটা কিন্তু অনেক ভাইরাল পর্দা ভাই, টু ইন ওয়ান, এটা পাঁচ কেজি ওয়েট হবে আপনার, চাইলে এই সাইডে ইউজ করতে পারবে কাস্টমার, ওই সাইডে ইউজ করতে পারবে। আইসা জিজ্ঞেস করে যে ভাই এক কালার আছে, এই যে তাদের জন্য এগুলো অনলি তিনশো পঞ্চাশ টাকা। এই যে ভাই তারপর আছে এই যে রাজকীয় ডিজাইন, ফুলো ফুলো করা আছে, ব্ল্যাক আউট কাপড়, ঠিক আছে। এই যে ভাই চায়না পর্দা অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আর কত কমে চান ভাই, ইসলামপুরে আসেন, আমাদের কাছ থেকে নেন ভাই, একেবারে পানির দামে ভাই। একটা আছে একশো বিশ টাকা, এ আছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ, একশো তিরিশ, এটা নিতে পারবেন একশো পঁয়ত্রিশ টাকা, এটা একশো তিরিশ টাকা।
আচ্ছা, এগুলো তো অরিজিনাল চাইনিজ, হ্যাঁ?
অরিজিনাল চাইনিজ ভাই, এই যে অরিজিনাল চাইনিজ, এগুলো অরিজিনাল চাইনা সোফা। এই যে ভাই দেখেন পছন্দ করার মতো পর্দা, আলাদা একটা ডিজাইন করার উপরে কত সুন্দর লাগতেছে, আরো ফুলে ফুলে করা ভাই। দুশো বিশ, দুশো বিশ, দুশো বিশ, একেবারে পানির দামে ভাই, আর সে কম ইসলামপুরে কেউ দিতে পারবো না। দুশো পঞ্চাশ, দুশো তিরিশ, দুশো তিরিশ, দুশো পঞ্চাশ। এই যে ভাই একের ভিতরে যারা দুই চাচ্ছেন একেবারে পারফেক্ট খানদানি ডিজাইন ভাই, একেবারে পছন্দ করার মতো পর্দা, এগুলো এখন মার্কেটে হিট কালেকশন।
আচ্ছা,
এই যে ভাই দুই হাজার পঁচিশ সালের হোম টেক্সের নতুন পর্দা, কালার হবে দুইটা ভাই। এই যে ভাই খানদানি পর্দা টু ইন ওয়ান, ঘুরে গেড়ায় ব্যবহার করতে পারবেন, কালার হবে দুইটা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এই তো ভাই ভালো আছি, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনাদের কাছে কি কি পর্দা পাওয়া যায়?
ভাই আমাদের কাছে দেশি বিদেশি সব ধরনের পর্দা পাবেন, পর্দা, সোফা, পেলমেট, এভরিথিং সব পাবেন, সব ধরনের পাবেন।
আচ্ছা, দামি কম দামি সব ধরনের পর্দা পাওয়া যায়। ওকে, ভিডিওর শুরুতে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুষ্করিণী ফাঁড়ির মেইন গেটের অপোজিট সাইডে এ মাহবুব টাওয়ার।
আপনাদের মার্কেটের উপরে তো ফার্স্ট সিকিউরিটি একটা ব্যাংক আছে, ওই ব্যাংকের সামনে এসে কল দিলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
জি জি, আমাদের মার্কেটের সামনে এসে কল দিলে হবে, নবাববাড়ি গেটে এসে কল দিলে হবে,
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের দোকান হচ্ছে আন্ডারগ্রাউন্ডে।
আন্ডারগ্রাউন্ডে। জি
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে ভাই একবার কম দামে কিছু পর্দা দেখাবো আজকে, একবার পানির দামে ভাই। এগুলো নিতে পারবেন অনলি একশো টাকা ভাই, মাত্র একশো টাকা নিতে পারবেন এটা,
একশো টাকা। কি বলেন ভাই, একশো টাকায় পর্দা?
অনলি একশো টাকা পর্দা। শুধু ভাই এই চাক্কাগুলোর দামটা আলাদা ভাই, এই যে এক একটাতে এক এক কালার লাগানো দেখছেন, এগুলো আমাদের আলাদা কিনতে হয় তো।
আচ্ছা,
এই যে এটা নিতে পারবেন, এটা নিতে পারবেন একশো টাকা,
একশো টাকা।
এটা নিতে পারবেন একশো টাকা, এটা নিতে পারবেন একশো বিশ টাকা, তারপরে একটা আছে একশো বিশ টাকা,
ওকে,
একটা আছে একশো বিশ টাকা, এ আছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ, একশো তিরিশ। এটা নিতে পারবেন একশো পঁয়ত্রিশ টাকা, এটা একশো তিরিশ টাকা, এটা একশো তিরিশ টাকা, এটা একশো বিশ টাকা, আর এটা পড়বে একশো চল্লিশ টাকা। এটা ওইটার কালার একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো বিশ টাকা, একশো বিশ টাকা। আর এটা হচ্ছে নেট দিয়ে উপরে করা, এটা নিতে পারবেন চারশো টাকা পার পিস, চারশো টাকা পার পিস।
চারশো টাকা পার পিস। হ্যাঁ, মানে ডাবল পর্দা মাত্র চারশো টাকা।
এটা না, চার কুচির এক পিস মাত্র চারশো টাকা, ডাবল উপরে নেট দিয়ে ডাবল করা।
আচ্ছা, এটা তো ডাবল পর্দা, একটা উপরে একটা নিচে একটা।
জি জি উপরে, জি জি ডাবল আর কি। যে একটা কালার আছে অনলি চারশো টাকা ভাই। এগুলো একবারে, এগুলো এখন মার্কেটে হিট কালেকশন,
আচ্ছা, খুবই ভাইরাল কিন্তু অনলাইনে কিন্তু এগুলো খুব চলে।
এগুলো এখন মার্কেটে শুধু এগুলোই।
ওকে, তারপরে কি দেখাবেন?
তারপরে দেখাবো ভাই হোম টেক্সের কিছু পর্দা আছে, এগুলো দেখাবো। এই যে ভাই একটা আছে, এটা নিতে পারবেন দুশো বিশ টাকা চার কুচির এক পিস।
দুশো বিশ টাকা।
জি, চার কুচির এক পিস দুশো বিশ টাকা, আইলেটের দামটা আলাদা ভাই।
ওকে,
তারপরে একটা আছে, এটা নিতে পারবেন চার কুচির পিস দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
উপরে পাইপিং আছে, পাইপিং করলে আলাদা আশি টাকা বাড়বে।
আচ্ছা,
এই যে একটা আছে দুশো বিশ টাকা, এই যে এটা পড়বে দুশো তিরিশ টাকা।
দুইশো বিশ টাকা।
লেস আছে উপরে, চাইলে পাইপিং করতে পারবে, ওই ক্ষেত্রে লেসের আর পাইপিংয়ের এক্সট্রা টাকা অ্যাড হবে।
আচ্ছা, মানে লেস পাইপিং যদি করে নেয় আলাদা
জি জি লেস লেস বিভিন্ন রেটের আছে তো, এই জন্য লেস দেখে চয়েস করে নিতে পারবে। এই যে এই আছে, এই আছে, লেস আরও অনেক আছে আমাদের কাছে, ঠিক আছে।
নিতে পারবে। ওকে, প্রাইসটা আলাদা হবে,
জি জি লেসের প্রাইসটা আলাদা। এই যে একটা আছে, এটা পড়বে দুশো তিরিশ টাকা চার কুচির পিস।
দুইশো তিরিশ টাকা।
এটাও পড়বে দুশো চল্লিশ টাকা চার কুচি, দুশো চল্লিশ চার কুচি, দুশো বিশ টাকা চার কুচি, দুশো চল্লিশ চার কুচি, দুশো চল্লিশ চার কুচি। ভাই সবগুলো কিন্তু আলাদা পাইপিং করতে পারবে, লেস করতে পারবে, ওই ক্ষেত্রে ওগুলোর টাকাটা অ্যাড হবে, ওগুলো মন মতো নিয়ে বানায় নিতে পারবে কাস্টমার, ঠিক আছে।
আচ্ছা, মানে ওকে, মানে কাস্টমার যেভাবে চায় ওইভাবে ডিজাইন করে নিতে পারবে।
জি জি যেভাবে চাই ওইভাবে সুন্দর করে নিতে পারবে। জি, এটাও পড়বে দুশো তিরিশ টাকা চার কুচির পিস, এটাও পড়বে চার কুচির দুশো তিরিশ টাকা পিস।
দুইশো তিরিশ টাকা।
উপরে আইলেটের দামটা আলাদা ভাই, জি আইলেটের দামটা আলাদা।
আইলেটের দাম আলাদা হবে,
এ আছে দুশো বিশ টাকা পড়বে চার কুচির পিস ভাই এটা। তারপরে এ আছে দুশো বিশ টাকা চার কুচি, দুশো বিশ, দুশো বিশ, দুশো বিশ, দুশো বিশ। এ পড়বে দুশো পঞ্চাশ টাকা চার কুচি, দুশো পঞ্চাশ, দুশো তিরিশ, দুশো তিরিশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ। এটা পড়বে অনলি দুশো আশি টাকা চার কুচির পিস, ফুলে ফুলে প্রত্যেকটা বাজে একটা, জি প্রত্যেকটা বাজে একটা করে ফুল থাকবে
দুইশো আশি টাকা। আচ্ছা, আর কুচি তো কাস্টমার কাস্টমার কাস্টমাইজ করে নিতে পারবে নাকি?
ভাই। কাস্টমাইজ করে নিতে পারবে, কুচি বাড়বে দাম বাড়বে, কুচি কমবে দাম কমবে, কুচি অনুযায়ী আপনি।
কেউ দাম কমবে। ওকে, মানে কারো ছয় কুচি লাগে, কারো চার কুচি লাগে, কারো দশ কুচি লাগে, নিতে পারবে।
হ্যাঁ কারো জি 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 কুচি বাড়াই কমাই নিতে পারবো, ওই ক্ষেত্রে টাকার অঙ্কটা যোগ হবে কুচির সাথে। এই যে একটা আছে দুশো আশি টাকা। ভাই এটা দেখতে অন্যরকম দেখা যায়, প্রত্যেকটা বাজে একটা করে ফুল আছে।
দুইশো আশি টাকা। আচ্ছা, এটা ফুলে ফুলে হবে।
জি জি, প্রত্যেকটা বাজে একটা করে ফুল আছে। এই যে ভাই আরেকটা কালার আছে, ওটা চার ফুলের এক পিস মাত্র দুশো আশি টাকা। পাইকারি দামে খুচরা নিতে পারবেন আপনার, কোনো সমস্যা নাই আমাদের কাছ থেকে ভাই, একবার পাইকারি দামে নিতে পারবেন। এই যে একটা আছে অনলি দুশো তিরিশ টাকা পড়বে চার কুচি, দুশো তিরিশ টাকা চার কুচি, দুশো তিরিশ টাকা চার কুচি। এই যে ভাই ইসলামপুর থেকে পাইকারি রেটে পর্দা কিনেন অনলি দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ, দুশো বিশ। উপরে বিভিন্ন কালার লেস আছে, বিভিন্ন ডিজাইনের লেস দিবেন, পছন্দ করে নেবেন, বিভিন্ন রেটের লেস আছে। এটাও পড়বে দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা।
এই যে পড়বে দুশো বিশ টাকা।
মানে এক এক ডিজাইনের এক এক ধরনের দাম হয়। হ্যাঁ, লেজের
জি জি, লেসের ভাই অনেকটা কালার থাকে তো এই জন্য এক একটা এক এক দাম, সবগুলো তো আর এক দাম হয় না। একটা আছে দুশো পঞ্চাশ টাকা চার কুচি, ছয় কুচি নিতে পারবেন আপনি তিনশো পঞ্চাশ টাকা। এই যে এটার আরেকটা কালার দুশো পঞ্চাশ টাকা চার কুচি, ছয় কুচি তিনশো পঞ্চাশ। এটাও নিতে পারবেন আপনি, ফুলো ফুলো করা আছে, এটা নিতে পারবেন চার কুচির পিস দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
লেস আছে, উপরে পাইপিং আছে, এই দুইটা যদি অ্যাড করেন ওই ক্ষেত্রে এই দুইটার এক্সট্রা টাকাটা অ্যাড হবে।
আচ্ছা, ওকে,
তারপরে একটা আছে আয়না ডিজাইন, একেবারে সবার পছন্দ, এটা ফুলে ফুলে, ঠিক আছে। চার কুচির এক পিস অনলি দুশো সত্তর টাকা পড়বে এটা। তারপরে আছে এটার আরেকটা কালার, চার কুচির পিস দুশো সত্তর, ছয় কুচি পড়বে চারশো টাকা, একবার পাইকারি দামে।
চারশো টাকা, মানে পাইকারি দামে খুচরা দিতেছেন।
জি ভাই, এই যে একটা আছে দুশো বিশ টাকা পড়বে চার কুচি, দুশো বিশ, দুশো তিরিশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, দুশো আশি টাকা পড়বে এটা, এটাও ফুলো ফুলো করতে পারবেন। তারপরে একটা আছে চার কুচি দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা, দুশো তিরিশ টাকা। এই যে এটা সবচেয়ে সুন্দর ভাই, একেবারে সাদার ভিতরে গোল্ডেন কালার, আপনার অনলি দুশো আশি টাকা পড়বে, ফুলো ফুলো করতে পারবে। চার ফুলের এক পিস অনলি দুশো আশি টাকা। তারপরে এই যে আরেকটা কালার অনলি দুশো আশি টাকা।
আচ্ছা, এগুলোর কালার তো অ্যাভেলেবেল হবে।
এগুলার কালার অ্যাভেলেবেল ভাই, যত কালার লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কেউ চাইলে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে কালারগুলো দেখতে পারবে।
হিম ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে হবে ভাই আমাদেরকে।
আর আপনারা তো সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি করে থাকেন।
আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে যেভাবে খুশি ওইভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে ভাই এই যে বিএফি দেশি কিছু এক কালার পর্দা আছে, এগুলা পাঁচ কুচি নিতে পারবেন অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
জি, যেভাবে আছে এভাবে উপরে পাইপিং করলে ওই ক্ষেত্রে আরো পঞ্চাশ টাকা বাড়বে, অনলি চারশো টাকা।
চারশো টাকা,
আর উপরে আছে আইলেট, আইলেটের দামগুলো আলাদা ভাই, বিভিন্ন রেটের আইলেট আছে তো আমাদের কাছে। এই যে একটা আছে, এটা আপনার ডাবল পাইপিং করলে পড়বে চারশো তিরিশ টাকা, আর নর্মাল পড়বে শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ। আচ্ছা, যদি এভাবে নেয় মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আর যদি পাইপিং দেয় তাহলে এটার প্রাইসটা আলাদা হবে
জি, এই যে ডাবল পাইপিং দিলে দুইটার দাম বাড়বে, সিঙ্গেল দিলে একটা পাইপিং এর দাম বাড়বে।
একটা, মানে কাস্টমার ডিজাইন করলে এটার দাম বাড়বে।
জি ভাই, ডিজাইন করলে ডিজাইনের দামটা বাড়বে, আর চাইলে এটা আপনি ছয় কুচিও করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে ওকে,
এই যে একটা আছে অনলি তিনশো পঞ্চাশ টাকা। তারপরে এই আছে তিনশো পঞ্চাশ টাকা, লেস দিলে পাইপিং দিলে ওই ক্ষেত্রে লেস পাইপিংয়ের টাকাটা অ্যাড হবে। এই তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, যেটাই নেক তিনশো পঞ্চাশ টাকা।
মানে যেটাই নেক তিনশো পঞ্চাশ।
শুধু কালারগুলো দেখেন ভাই, সবগুলো অস্থির অস্থির কালার, একেবারে একেবারে পাইকারি দামে ভাই, একেবারে পছন্দ হওয়ার মতো কালারগুলো দেখেন।
আচ্ছা, মানে আজকে পাইকারি দাম। হ্যাঁ,
এক কালার অনেক কাস্টমার এক কালার লাগে তো এক কালার পছন্দ করে, আইসা জিজ্ঞেস করে যে ভাই এক কালার আছে, এই যে তাদের জন্য এগুলো অনলি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলোর মধ্যে তো অনেক ডিজাইন হবে। হ্যাঁ,
অনেক ডিজাইন হবে, ডিজাইনের শেষ নাই ভাই। তারপর আছে যে ভাই একেবারে পানির দামে কমের ভিতরে চায়না পর্দা পাইকারি আছে, ঠিক আছে ভাই, মাত্র অনলি সাতশো টাকা চার কুচির এক পিস মাল, অনলি সাতশো টাকা চার কুচির এক পিস মাল। আইলেটের দামটা শুধু আলাদা। এ আছে অনলি চারশো সাতশো পঞ্চাশ টাকা পড়বে চার কুচি, সাতশো পঞ্চাশ টাকা পড়বে এটা চার কুচি।
সাতশো পঞ্চাশ টাকা,
তারপরে এ আছে চার কুচি এক পিস পড়বে আপনার হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা,
জি, একটা আছে চার কুচির এক পিস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। উপরে ডিজাইন করে নিতে পারবেন ইচ্ছা মতো, ডিজাইন করলে ডিজাইনের দামটা বাড়বে। এই যে আছে এটা পড়বে এগারোশো টাকা চার কুচির এক পিস, অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা চার কুচি। হ্যাঁ,
এই যে এগারোশো টাকা, উপরে লেস আছে, পাইপিং আছে, ওই ক্ষেত্রে লেস পাইপিংয়ের দামটা বাড়বে ভাই। এই যে এটা পড়বে অনলি আটশো টাকা চার কুচি, অনলি আটশো টাকা চার কুচির এক পিস, একেবারে পানির দামে ভাই, আর সে কম ইসলামপুরে কেউ দিতে পারবো না পাইকারি রেটে।
আটশো টাকা। এটা কি চায়না পর্দা?
অরিজিনাল চায়না পর্দা ভাই, দেখেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা চার কুচি এক পিস।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
উপর পাইপিং আছে, পাইপিং দিলে পাইপিং এর দামটা বাড়বে, আর আইলেটের দামটা শুধু আলাদা। এই যে একটা আছে অনলি সাতশো টাকা পড়বে চার কুচি, এ আছে সাতশো টাকা পড়বে চার কুচি, এ আছে সাতশো পঞ্চাশ টাকা পড়বে চার কুচি, সাতশো পঞ্চাশ টাকা চার কুচি, আটশো টাকা চার কুচি। আমি যদি দোকানে না থাকি তাহলে উনি সব সময় দোকানে থাকবে, আমি যদি নাও থাকতে পারি, ঠিক আছে ভাই, কারণ আমাদের অনেক দোকান তো একজন এক এক দোকানে থাকি অনেক সময়।
আচ্ছা,
এই যে ভাই একের ভিতরে যারা দুই চাচ্ছেন একেবারে পারফেক্ট খানদানি ডিজাইন ভাই, একেবারে পছন্দ করার মতো পর্দা। প্রত্যেকটা পর্দা চাইলে এরকম চায়না পর্দাগুলো জালট সহ আপনি ইয়ে করতে পারবেন, ডিজাইন করতে পারবেন। ডিজাইনটা করলে অনলি পর্দার দাম থেকে চারশো টাকা বাড়বে, চারশো টাকা বাড়বে।
চারশো টাকা পারবে। হ্যাঁ?
এটা পড়বে যে কোনো পর্দাতে এটা করতে পারবেন আপনি, লেসের দামটা বাড়বে, আচ্ছা চারশো টাকা বাড়বে লেস সহ ডিজাইনের দামটা, যেহেতু লেস অনেক ডিজাইন তো এই জন্য লেসের দামটা আলাদা, বুঝতে পারছেন ভাই।
আর যে কোনো পর্দাতে এটা করতে পারবে। আচ্ছা, ওকে,
আর পর্দার দাম অনলি সাতশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস।
সাতশো পঞ্চাশ টাকা।
এই যে একটা আছে অনলি চার ফুলের এক পিস পড়বে বারোশো টাকা। এটা কিন্তু ফুলো ফুলো করা আছে ভাই, ফুলো ফুলো করার কারণে অনেক গর্জিয়াস দেখা যায়, অনেক সুন্দর কিন্তু।
ওকে, তারপর
তারপরে আছে বারোশো টাকা পড়বে চার কুচি, বারোশো টাকা চার কুচি, তেরোশো পঞ্চাশ টাকা চার ফুলের পর্দা এক পিস, চোদ্দোশো চার ফুল, চোদ্দোশো চার কুচি, চোদ্দোশো চার কুচি, বারোশো টাকা চার কুচি। এই যে ভাই দেখেন পছন্দ করার মতো পর্দা, আলাদা একটা ডিজাইন করার উপরে কত সুন্দর লাগতেছে, আর ফুলে ফুলে করা ভাই। চার ফুলের এক পিস মাত্র এক হাজার টাকা। এই ডিজাইনটা করলে জালটের ডিজাইনটার দামটা আলাদা বাড়বে ভাই, এটা পুরো কিন্তু ডিজাইনটাই আলাদা, আর লেসের দাম এই আইলেটের দামটা বাড়বে, ওই ক্ষেত্রে ওটা চারশো পঞ্চাশ টাকা অ্যাড হবে।
চারশো পঞ্চাশ টাকা,
জি, এই একটা আছে, এটাও পড়বে আপনার বারোশো টাকা চার কুচি। এই যে ভাই তারপর আছে এই যে রাজকীয় ডিজাইন ফুলো ফুলো করা আছে, ব্ল্যাক আউট কাপড়, ঠিক আছে, মাত্র দুই হাজার টাকা পড়বে চার ফুলের এক পিস। দুইটা ডিজাইন, দুইটা কালার আছে, একটা ডিজাইনের দেখেন। তারপরে একটা আছে চার ফুলের এক পিস পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠারোশো পঞ্চাশ টাকা।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। একটা আছে চার ফুলের এক পিস পড়বে আপনার উনিশশো বিশ টাকা, স্বপ্নের পদ্মা সেতু অনলি উনিশশো বিশ টাকা, চার ফুলের এক, চার কুচির এক পিস।
স্বপ্নের পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু।
যেটা আরেকটা ডিজাইন উনিশশো বিশ টাকা। উপরে ভাই পাইপিং আছে, পাইপিং করলে দামটা বাড়বে ওই ক্ষেত্রে। একটা আছে চার কুচির এক পিস পড়বে আপনার বারোশো টাকা, চার কুচির এক পিস বারোশো টাকা, চার কুচির এক পিস আঠারোশো পঞ্চাশ টাকা। এটা এগুলো কিন্তু ফুলো ফুলো করা ভাই, এগুলো কিন্তু অনেক অনেক ভারী ভাই, ঠিক আছে, এগুলো অনেক ভারী। এই যে একটা আছে অনলি আঠারোশো টাকা চার কুচি, একটা আছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে চার কুচি।
শাপলা ডিজাইন, হ্যাঁ?
জি ভাই, শাপলা ডিজাইন।
ওকে।
একটা আছে ওটার ডিজাইন অনলি আঠারোশো টাকা পড়বে চার কুচি, উপর পাইপিং করলে পাইপিংয়ের দামটা বাড়বে। এ আছে আপনার black out two in one ভাই, এটা কিন্তু টু ইন ওয়ান, এই যে এই সাইডে ইউজ করতে পারবো চাইলে। অনলি উনিশশো টাকা পড়বে চার কুচি, উনিশশো টাকা চার কুচি।
আচ্ছা, আর এগুলোর মধ্যে আইলেটের দাম আলাদা, হ্যাঁ?
জি ভাই, আইলেটের দামটা আলাদা, কারণ ভাই আইলেটের পাতা আমি দেখাই দিব, অনেক আইলেট আছে তো আমাদের এখানে, আইলেটের শেষ নাই ভাই, আমি কয়টার দাম বলবো এখানে। একটা আছে জি ভাই নতুন পর্দা, অনলি দুই হাজার টাকা পড়বে চার ফুলের এক পিস।
আচ্ছা, এটা কি নতুন পর্দা?
তারপরে এই আছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা চার কুচি,
আঠারোশো পঞ্চাশ টাকা,
অনলি চার কুচি আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ ভাই। তারপরে এই যে একটা আছে ব্ল্যাক আউট, এটা কিন্তু অনেক ভাইরাল পর্দা ভাই, টু ইন ওয়ান, এটা পাঁচ কেজি ওয়েট হবে আপনার, চাইলে এই সাইডে ইউজ করতে পারবে কাস্টমার, ওই সাইডে ইউজ করতে পারবে। টু ইন ওয়ান মাত্র একুশশো টাকা, দুইটা কালার হবে, একটা কালার আর মেরুন একটা কালার। তারপরে একটা আছে আপনার, এটা পড়বে উনিশশো টাকা চার কুচি এক পিস, উনিশশো টাকা চার কুচি, আঠারোশো টাকা চার কুচি, আঠারোশো চার কুচি। তারপর ভাই একটা আছে অনলি চার কুচির পিস বারোশো টাকা, বারোশো টাকা চার কুচি, উনিশশো পঞ্চাশ টাকা চার কুচি, ফুলে ফুলে ভাই চার কুচি উনিশশো পঞ্চাশ টাকা, শেড পর্দা হ্যাঁ চার কুচি উনিশশো পঞ্চাশ টাকা।
বারোশো টাকা। আচ্ছা, শেড পর্দা, হ্যাঁ?
একটা আছে আপনার দুই হাজার টাকা পড়বে চার কুচি ফুলে ফুলে, এটা কিন্তু ভাইরাল পর্দা ভাই, এটাও ভাইরাল পর্দা একেবারে মার্কেট হিট ভাই, এগুলো টু ইন ওয়ান ভাই, ওগুলো টু ইন ওয়ান। তারপরে একটা আছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা পড়বে চার কুচি শার্টিং পর্দা, হ্যাঁ সতেরোশো পঞ্চাশ চার কুচি, সতেরোশো পঞ্চাশ চার কুচি, চার কুচি আঠারোশো টাকা, ফুলে ফুলে পড়বে প্রত্যেকটা বাজা একটা করে ফুল, আঠারোশো টাকা চার কুচি, উনিশশো বিশ টাকা চার কুচি, উনিশশো বিশ টাকা চার কুচি।
আচ্ছা, শার্টিং পর্দা।
তারপরে একটা আসে সবার পছন্দের কাজ ভাঙ্গা ডিজাইন, এটা পড়বে চার কুচির এক পিস আঠারোশো টাকা। তারপর আয়না ডিজাইন চার ফুলের এক পিস পড়বে আপনার ষোলোশো টাকা, চার ফুলের এক পিস ষোলোশো টাকা। তারপরে একটা আছে চার ফুলের এক পিস পড়বে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, চার ফুলের এক পিস সতেরোশো টাকা অনলি, চার কুচির এক পিস ষোলোশো আশি টাকা, চার ফুলের এক পিস আপনার সতেরোশো টাকা, চার ফুলের এক পিস সতেরোশো টাকা, এই আরেকটা শার্টিং এর ভিতরে ডিজাইন আছে আপনার, এটা পড়বে আপনার আঠারোশো টাকা চার কুচির এক পিস ভাই।
আঠারোশো টাকা।
এটা কিন্তু অস্থির পর্দা ভাই। তারপরে আছে আপনার hundred percent black out only ষোলোশো টাকা চার কুচি। আছে ব্ল্যাক আউট চার কুচি ষোলোশো টাকা, উপরে পাইপিং আছে, পাইপিং দিলে ডিজাইনের দামটা বাড়বে। আছে ষোলোশো টাকা চার কুচি, আছে আপনার চার কুচি ষোলোশো টাকা ভাই। এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। আপনার যদি এক ফোঁটা আলো আসে মানি ব্যাগ গ্যারান্টি, টাকা ফেরত পর্দা ফেরত দিয়ে দেবেন, আপনার টাকা ফেরত দিয়ে দিব নগদে। আছে আপনার ষোলোশো টাকা চার কুচি। তারপরে আছে আপনার এটা ব্ল্যাক আউট, এটা ব্ল্যাক আউট অনলি চার কুচির এক পিস পর্দা পড়বে এক হাজার টাকা। এ আছে আপনার এক হাজার টাকা পড়বে চার কুচির এক পিস। উপরে আইলেট, বিভিন্ন রেটের আইলেট আছে, আইলেট দিলে আইলেটের দামটা বাড়বে, পাইপিং এর দামটা অ্যাড হবে। চার কুচির এক পিস এক হাজার টাকা, চার কুচির এক পিস এক হাজার টাকা, চার কুচির এক পিস অনলি এক হাজার টাকা। তারপর ভাই নেটের ভিতরে আছে, এগুলো নিতে পারবেন অনলি বারোশো টাকা চার কুচি। ওটার একটা ডিজাইন আছে মেরুন কালার, চার কুচি বারোশো টাকা। একটা আছে এটাও ভাই একবার মার্কেট হিট পর্দা, ভাইরাল পর্দা, অনলি চার কুচির এক পিস পর্দা পড়বে বারোশো টাকা। আরেকটা ডিজাইন আছে অনলি বারোশো টাকা। একটা আছে ফুলে ফুলে, চার ফুলের এক পিস পর্দা পড়বে চোদ্দোশো টাকা, চার ফুলের এক পিস চোদ্দোশো, চার কুচি এগারোশো, চার কুচি এগারোশো, চার কুচি বারোশো, চার কুচি বারোশো। তারপরে এই যে হাইলাইট আছে আমাদের অনেক ভাই, হাইলাইটগুলো দেখতে পারেন, এই যে হাইলাইট আছে, তারপরে এই আছে ডিজাইন, হাইলাইটের ভাই ডিজাইনের শেষ নাই ভাই, বিভিন্ন রেটের হাইলাইট আছে এখানে, ঠিক আছে, শেষ নাই ভাই, এখান থেকে মন মতো করে কাস্টমার বানায় নিতে পারবো।
মানে এখান থেকে কাস্টমার চয়েস করে নিতে পারে।
তারপর আছে আমাদের আছে এই যে দেখেন সোফা নিতে পারবেন কাস্টমার, অনেকে সোফা নেয়, এই যে সোফা নিতে পারবো কম দামে, পাইকারি দামে সোফা নিতে পারবো। এগুলো আমাদের ক্যাটালগ, যেটাই পছন্দ হয় কাস্টমারের মন মতো দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, অভাব নেই ভাই ক্যাটালগের।
আচ্ছা, এগুলো তো অরিজিনাল চাইনিজ, হ্যাঁ?
অরিজিনাল চাইনিজ ভাই, এই যে অরিজিনাল চাইনিজ, এগুলো original China sofa, original China sofa ভাই, এগুলোর ভিতরে কোনো ডুপ্লিকেট নাই, কোনো সমস্যা নাই, একেবারে নিশ্চিত নিতে পারে কাস্টমার ইসলামপুর থেকে।